হ্যালো বন্ধুরা, hi, welcome my back to my channel. আজকে কিন্তু অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি, দেখতে থাকো তোমরা সাথে। ভিডিওটা দেখা যাচ্ছে এখানে একটা আমি চলে গেলাম কলকাতার চেতলাতে। চেতলায় দেখো হচ্ছে যে কীরকম মণ্ডপে দিনের বেলাতেই কতটা ভিড় হয়েছে। আমরা দিনের বেলায় ঠাকুর দেখতে গেছিলাম, দিনের বেলাতেই কতটা ভিড় হয়েছে, কত লোকজন। আর এই প্যান্ডেলটা দেখতে থাকো, এখানে একটা শিবলিঙ্গ আছে, দেখতে পাচ্ছ? 3000 কোটির রুদ্রাক্ষ দিয়ে এই প্যান্ডেল তৈরি করা হয়েছে। জাস্ট ওয়াও, অসাধারণ হয়ে গেছে। এগুলো কিন্তু রুদ্রাক্ষ, রুদ্রাক্ষ দিয়ে। এইটা রাত্রেবেলায় হলে আরও সুন্দর হতো, কিন্তু আমি রাতে তো ভিডিও অনেক দিয়েছি, দিনে তোমরা দেখো। দেখা যাচ্ছে এখানে একটা শিবলিঙ্গ, এখানে তার উপরে একটা পঞ্চমুখী সাপ আছে, তার নিচে জল। এই ভিডিওটা তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না, কিন্তু তোমরা কিন্তু ভিডিওতে দেখতে থাকো। দিনের বেলায় আমি কটা প্যান্ডেল দেখেছি আর কটা ঠাকুর দেখেছি, জাস্ট দেখতে থাকো, না দেখলে খুব মিস করবে। এইখানটার থেকে দিকে পেরিয়ে গেলাম, কত লোকজন তখন সকাল 12টা বাজে। আমি এই সময় বেরিয়েছি চেতলার প্যান্ডেলে ভিডিও করতে, আর ভিডিও করতে না দেখতেও। তোমাদেরকে এই ভিডিওটা এখন শেয়ার করছি। ঢুকে গেলাম মণ্ডপের ভিতর, প্রচুর লোকজন যাচ্ছে, জানি না এখন কতটা ভিড়ের মধ্যে আমাকে তখন এইরকমভাবে এই ভিডিওটা করতে হয়েছিল। ভিডিওটা লোকের জন্য আর করতে পারছিলাম না। তারপর এখন দেখো, এই দেখো এখানটা দেখো, জাস্ট দেখতে থাকো, ওয়াও, দেখতে থাকো। এই যে এই রুদ্রাক্ষগুলো রাত্রেবেলায় হলে এরকম জ্বলে, দেখতে পাচ্ছ? এত সুন্দর লাইটিং, এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর মন, মানে এত সুন্দর, মানে আমি জাস্ট স্বপ্ন দেখছিলাম, আমি ভাবছিলাম অসাধারণ, অসাধারণ হয়েছে। মানে সত্যি এই মণ্ডপটা থেকে, প্যান্ডেলটা থেকে আমি বেরোতে আমার ইচ্ছা করতো। কতগুলো মানুষের মূর্তি, আর কত রকমের লাইটিং, কত রকমের আলো, কত রকমের প্যান্ডেল, তোমরা ঘরে বসেই দেখতে পাবে। এই যে মায়ের মূর্তি এরকম পুরো করেছে, উপরটা পুরো এরকম, ভিতরটা দেখো রুদ্রাক্ষ দিয়ে 3000 কোটি রুদ্রাক্ষ দিয়ে তৈরি করেছে এই প্যান্ডেল। জাস্ট অসাধারণ, অসাধারণ। রাত্রেবেলা তো পা ফেলানোরই জায়গা নেই, কত ভিড়, ঠেলা ঠেলি ঠেলা ঠেলি। তারপরে দেখো এইখানটাতেও একটা এরকম করেছে সুন্দর দৃশ্য, ও দেখতেই থাকো তোমরা, কিন্তু অবশ্যই দেখবে।
অবশ্যই দেখবে, অবশ্যই। এই যে এইখানটা দেখো, এইখানটা দেখো, এইখানটা দেখো, প্যান্ডেলটা দেখো, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, অসাধারণ। মাকে দেখো। দিয়ে বেরিয়ে চলে এলাম মণ্ডপ থেকে। দিয়ে বেরিয়ে আসার পরে আবার একটা চলে গেলাম দেশপ্রিয় পার্ক, গড়িয়াহাট দেশপ্রিয় পার্কে। দেখো 80 ফুট উঁচু এই প্যান্ডেলটা করেছে, 80 ফুট উঁচুতে দেখতে পাচ্ছ। মনে রাত্রেবেলায় আধ ঘন্টার জন্যে পুজো বন্ধ করে দিয়েছিল, আমরা রাত্রেবেলায় যেতে পারিনি বলে দিনের বেলায় গিয়েছি। দেখতে পাচ্ছ একটা নৌকার মতো করেছে। আর তারপরে দূর থেকে হয়তো আমি এই ক্যামেরাটা করেছি 80 ফুট উঁচুতে, ভিতরটা পুরো এমনি করেছে। আর এই প্যান্ডেলের এখানটা দেখো, দেখতে থাকো। আর প্যান্ডেলের ভিতরটা পুরো এরকম। আর এইখানটা দেখো, মাকে অপূর্ব সুন্দর লাগছে। জয় মা দুর্গা, দেবী দুর্গার জয়। কিছু যদি ভুল করে থাকি অপরাধ ক্ষমা করে দিও। অসাধারণ, অসাধারণ। তারপর চলে গেলাম ত্রিধারা। ত্রিধারাতে দেখতে পাচ্ছ এইখানে প্যান্ডেলটা দেখো কীরকম হয়েছে, কলকাতার ত্রিধারা। এই যে এইরকম করেছে, মানে একটা কালো মানে মানে মনে হচ্ছে কৈলাস, এটা কৈলাসে আছে, কৈলাসের মধ্যে ঢুকছে। সামনে একটা দেখতে পাচ্ছ, এখানে একটা কালী মূর্তির প্যান্ডেল দিয়েছে, আর প্যান্ডেল দিয়েছে, আর এখানে এই প্যান্ডেলটা দিয়েছে। অসাধারণ, অসাধারণ, জাস্ট অসম্ভব। তারপরে এই যে দেখো শিবলিঙ্গ, শিবলিঙ্গ ঝরঝর করে ঝরছে, মানে ঝর্ণার মতো, মানে এইটা একটা কৈলাস, কৈলাসের ইয়েটাকে তুলে ধরেছে আর শিবটাকে। এই প্যান্ডেলটা জাস্ট অসাধারণ। এখান থেকে মনে হচ্ছিলো যে আসবো না, মনে হচ্ছে পুরো কৈলাসে আছে। এই যে মাকে এরকম লুকে করেছে, এইরকম লুক, এইরকম প্যান্ডেল ত্রিধারাতে। এত মানুষজন, এত মানুষজন দিনের বেলাতেই আমি আর কোনোভাবেই যে কোনো উপায়ে ভিডিওটা করেছি। আমি আর কোনো, এখানে একটা গণেশের মূর্তি আছে, আর এখানে একটা দেখো ময়ের বড় একটা বিখ্যাত বড় সাপের স্ট্যাচু করেছে। মানে তোমরা না দেখতে থাকলে মিস করবে, অবশ্যই দেখবে, অবশ্যই দেখবে, জাস্ট ওয়াও। আর এইটা হচ্ছে যে একডালিয়া, কলকাতার একডালিয়ার পুজো নিশ্চয়ই তোমরা টিভিতে দেখেছো, আর আমার ভিডিওতেও দেখতে পাবে কলকাতার একডালিয়ার পুজো। আর প্যান্ডেলের ভিতরটা করেছে এরকম, প্যান্ডেলটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে ঝাড়বাতি, এখানে মা দুর্গা। জয় মা দুর্গা, জয় মা মঙ্গলাময়ী, মঙ্গল করো।
মা চলে গেছে, জানি সবারই মন খারাপ হচ্ছে, আমি তাও কিছু কিছু ভিডিও তো করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করব। মা চলে গেছে, মা এলেই ভালো, মা চলে গেলে ভালো লাগে না। তো মা তো এই 3-4 দিনের জন্যই আসে মর্তলোকে আমাদের সবাইকে আনন্দ দিতে, তাই এইটুকুই, মানে এই আনন্দটা 3-4 দিনের জন্য পেলেই হবে। তারপর এই যে প্রতিমা দেখতে পাচ্ছ, এইটা একটা চলে গেলাম অন্য প্যান্ডেলে, দেখতে পাচ্ছ অসাধারণ অসাধারণ প্রতিমাটা দেখে সরানো যাচ্ছে না। প্যান্ডেলটা মোটামুটি হয়েছে, কিন্তু প্রতিমাটা দারুণ হয়েছে। আর এইটা চলে গেলাম হিন্দুস্তানি পার্ক। হিন্দুস্তানি পার্কে দেখতে থাকো, এটাও নিশ্চয়ই তোমাদের খবরের চ্যানেলে এবিপি আনন্দই বা 24 ঘন্টায় সব জায়গাতেই দিয়েছে, কিন্তু আমার মোবাইলে স্বচক্ষে ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। আমরা এই সব জায়গাগুলোতেই এখন ঠাকুর দেখতে গিয়েছিলাম, তাও লক্ষ্মী পুজোর আগে এই ভিডিওটা দিয়ে দিচ্ছি, আগের দিনই দেখতে থাকো। মাকে দেখো, এটা কিন্তু অনেকবার টিভির পর্দায় তুলে ধরেছে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। হিন্দুস্তানি পার্কের এই মাকে এরকম লুকে এরকম উঁচুতে, এই প্যান্ডেলটা রাত্রেবেলায় হলে ভালো লাগতো, কিন্তু দিনের বেলাতেও অসাধারণ দেখতে। সবই তো রাত্রেবেলার ভিডিও দিয়েছি, দিনের বেলার ভিডিওটা কি দেবো? অসাধারণ অসাধারণ। আর এই প্যান্ডেলটা দেখো, এই প্যান্ডেলটা দেখো, এটা লাস্ট প্যান্ডেল, এইটা ঘরের মতো করেছে, আর এইটা প্রতিমাটা পুরো এরকম করেছে, প্রতিমাটা পুরো এরকম করেছে, বসে আছেন মা, অসাধারণ। আর এইটাও দেখো, দেখতে থাকো, সব গড়িয়াহাটেই, গড়িয়াহাটের মধ্যেই আমরা দেখছি। এ সবাই হাঁটতে থাকছে। এইখানে এইরকম প্যান্ডেল ঘরের মতো করেছে, মানে কিছু যন্ত্রপাতি দিয়ে, এইটা একটা আলাদা ধরনের, আর মাকে করেছে পুরো এরকম। জয় দেবী দুর্গা। মায়ের মূর্তিটা দেখো। টাটা, বাই বাই, আজকের মতোই সারা।